দেশব্যাপী পালিত হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সর্বাত্মক অসহযোগ কর্মসূচি। এ সময় বিভিন্ন স্থানে সংঘর্ষের খবর পাওয়া যাচ্ছে। আমাদের হাতে আসা শেষ খবর পর্যন্ত অন্তত তিরানব্বই জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে সিরাজগঞ্জে আঠারো জন, ফেনীতে আট জন, লক্ষ্মীপুরে আট জন, নরসিংদীতে ছয় জন, ঢাকায় ছয় জন, কিশোরগঞ্জে চার জন, মুন্সিগঞ্জে চার জন, বগুড়ায় চার জন, পাবনায় তিনজন, মাগুরায় তিনজন, ভোলায় তিনজন, রংপুরে তিনজন, সিলেটে দুইজন, কুষ্টিয়ায় দুইজন, কুমিল্লায় দুইজন, হবিগঞ্জ একজন, জয়পুরহাট একজন, বরিশালে একজনের মৃত্যুর খবর নিশ্চিত হওয়া গেছে। সিরাজগঞ্জের এনায়েতপুর থানা হামলায় অন্তত তেরো জন পুলিশ সদস্য নিহত হয়েছে বলে জানা যাচ্ছে। রাজশাহী রেঞ্জের অতিরিক্ত ডিআইজি বিজয় বসাক বিবিসি বাংলাকে জানিয়েছেন, সিরাজগঞ্জের এনায়েতপুর থানায় হামলায় অন্তত তেরো জন পুলিশ সদস্য নিহত হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক দফা দাবির সমর্থনে নামা আন্দোলনকারীদের উপর পুলিশ ও আওয়ামী লীগ নেতাকর্মীরা হামলা করেছে। এতে আটজন নিহত হয়েছে বলে খবর পাওয়া গেছে। এ ঘটনায় আহত হয়েছে আরও অর্ধশতাধিক। লক্ষ্মীপুরে বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের সাথে আওয়ামী লীগ ও যুবলীগের সংঘর্ষে নিহত হয় অন্তত আট জন এবং শতাধিক গুলিবিদ্ধসহ দুই শতাধিক আহত হয়েছেন। আজ রোববার চার আগস্ট লক্ষ্মীপুরে শিক্ষার্থীদের সাথে দফায় দফায় সংঘর্ষ হয়। এ সময় পৌরসভার তমিজ মার্কেটের পাশে সদর উপজেলা পরিষদ chairman A K M Salauddin টিপুর এবং জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও এমপি নুরুদ্দিন চৌধুরী নয়নের বাসা হামলা ও আগুন দেওয়া হয়। নিহতরা হলেন কলেজ ছাত্র মোহাম্মদ কাউসার, আফরান, সাব্বির ও মিজান হোসেন। এছাড়া যুবলীগের নিহতরা হলেন হারুন মেম্বার, মোহাম্মদ সুমন, রিয়াজ পাটোয়ারি ও অজ্ঞাত একজন। এই তথ্যটি নিশ্চিত করেছেন লক্ষ্মীপুর সদর হাসপাতালের আবাসিক medical officer doctor Arup Pal. Narsingdi জেলার সদর উপজেলার মাধবদী বাসস্ট্যান্ড এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মিছিলে এলোপাতাড়ি গুলি ছুড়েছে আওয়ামী লীগ নেতাকর্মীরা। এর জের ধরে আওয়ামী লীগের ছয় কর্মীকে পিটিয়ে হত্যা করেছেন উত্তেজিত জনতা। এছাড়া তাদের ছোড়া গুলিতে আহত হয়েছেন চার আন্দোলনকারী। প্রত্যক্ষদর্শীরা জানান, রোববার চার আগস্ট আন্দোলনকারীরা মিছিল নিয়ে বের হলে আওয়ামী লীগের সমর্থকরা তাদের প্রতিহত করতে মিছিলে এলোপাতাড়ি গুলি চালায়। এতে চারজন গুলিবিদ্ধ হন। আহতদের মধ্যে সুমন মিয়া, সোহেব আল আমিনকে নরসিংদী সদর হাসপাতালে এবং মীর জাহাঙ্গীরকে মুমূর্ষু অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। রাজধানী ঢাকায় নিহত চার। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে বিক্ষোভকারীরা চারজনের লাশ নিয়ে গেছেন। সন্ধ্যায় ছয়টার দিকে নিহত চারজনের লাশ নিয়ে বিক্ষোভকারীরা কেন্দ্রীয় শহীদ মিনারে যান। এ সময় আন্দোলনকারীরা নানা স্লোগান দেন। সেখান থেকে আন্দোলনকারীরা রাজধানীর শাহবাগ যাওয়ার পথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে পুলিশ বাধা দেয়। কিশোরগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচিতে সংঘর্ষে চারজনের মৃত্যু হয়েছে। রোববার চার আগস্ট দুপুরে এই ঘটনা ঘটেছে।
দুজনের মৃত্যুর বিষয়ে গণমাধ্যমকে নিশ্চিত করেছেন কিশোরগঞ্জ সদর হাসপাতালের পরিচালক ডাক্তার আকরামুল্লাহ এবং অপরজনের বিষয়ে গণমাধ্যমকে নিশ্চিত করেছেন সৈয়দ নজরুল ইসলাম হাসপাতালের পরিচালক ডাক্তার হেলাল উদ্দিন। মুন্সিগঞ্জে নিহত চার। মুন্সিগঞ্জ শহরে সর্বাত্মক অসহযোগ কর্মসূচি ঘিরে আন্দোলনকারীদের সাথে আওয়ামী লীগের নেতাকর্মীদের সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে চারজন নিহত হয়েছেন। সাংবাদিকসহ আহত হয়েছেন শতাধিক। আজ রোববার সকাল পৌনে দশটার দিকে শহরের সুপারমার্কেট এলাকায় দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষ শুরু হয়। বিকেল তিনটা পর্যন্ত শহরের বিভিন্ন স্থানে সংঘর্ষ চলছিল। নিহতরা হলেন শহরের উত্তর ইসলামপুর এলাকার প্রয়াত কাজী মতিন ফরাজির ছেলে রিয়াজুল ফরাজি, একই এলাকার মোহাম্মদ সজল এবং হাটলক্ষ্মীগঞ্জ এলাকার মেহেদী হাসান। তাদের মধ্যে রিয়াজুল ও সজল ঘটনাস্থলে এবং হাসপাতাল নেওয়ার সময় মেহেদী হাসান মারা যায় বলে জানান তার স্বজনেরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের সাথে আওয়ামী লীগের নেতাকর্মীদের পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষে চারজন নিহত হয়েছে, আহত হয়েছেন কমপক্ষে দশ জন। তারা তিনজনই আওয়ামী লীগের নেতাকর্মী বলে জানা গেছে। নিহতদের একজন হলেন রংপুর সিটি কর্পোরেশনের চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ও পরশুরাম থানা আওয়ামী লীগের সভাপতি হারাধন রায়। সংঘর্ষ চলাকালে শহরের কালীবাড়ি গেটের পাশে তার লাশ পড়ে থাকতে দেখে লোকজন। কাউন্সিলরের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন সিটির উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মাহমুদুর রহমান টিটু। পাবনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিক্ষোভ মিছিল ও সমাবেশে তিনজন গুলিবিদ্ধ হয়ে মারা গেছে। এ ঘটনায় পঞ্চাশ জন আহত হয়েছে। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। রোববার দুপুরে আইন শৃঙ্খলা বাহিনীর কড়া তত্ত্বাবধানে সহস্রাধিক শিক্ষার্থীরা পাবনা সরকারি এডওয়ার্ড কলেজ থেকে বিক্ষোভ মিছিল নিয়ে শহরের আব্দুল হামিদ সড়কের জেবি মোড়ে অবস্থান নেয়। শিক্ষার্থীরা নানা স্লোগান দিতে থাকে। এ সময় শিক্ষার্থীদের সমাবেশ পেছন থেকে অতর্কিত গুলিবর্ষণ করা হয়। এ ঘটনায় জাহিদুল ইসলাম, যার বয়স উনিশ, মাহবুবুল হোসেন, যার বয়স ষোলো এবং ফাহিম, যার বয়স সতেরো নামের তিন শিক্ষার্থী নিহত হয়েছেন। পাবনা জেনারেল হাসপাতালের সহকারী পরিচালক ডাক্তার রফিকুল হাসান এ তথ্য নিশ্চিত করেছেন। কোটা সংস্কার আন্দোলনে এক দফা দাবি ঘিরে মাগুরায় সকাল থেকে দফায় দফায় আন্দোলনকারীদের সাথে পুলিশ ও আওয়ামী লীগের কর্মীদের সংঘর্ষ হয়েছে। সংঘর্ষের সময় গুলিতে অন্তত তিনজন নিহতের খবর পাওয়া গেছে। রোববার চার আগস্ট সকাল সাড়ে দশটায় কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আন্দোলনকারী ছাত্ররা ঢাকা খুলনা মহাসড়কের পারনান্দুয়ালি এলাকায় ঢাকা মাগুরা মহাসড়কের উপর অবস্থান নেয়। নিহতরা হলেন জেলা ছাত্রদলের সহকারী সম্পাদক মেহেদী হাসান রাব্বি, শ্রীপুরের উপজেলার রায়নগর গ্রামের ফরহাদ হোসেন ও মোহাম্মদপুর উপজেলার বালিদিয়া গ্রামের সুমন শেখ। এ সময় সংঘর্ষে পুলিশ ও সাংবাদিকসহ অন্তত অন্তত পঁচিশ জন আহত হয়েছে।
ভোলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে অসহযোগ আন্দোলন চলাকালে বিক্ষোভকারীদের সাথে ছাত্রলীগ ও পুলিশের সংঘর্ষে আজ রোববার তিনজন নিহত হয়েছেন। সকাল দশটা থেকে বেলা দুইটা পর্যন্ত সংঘর্ষে পুলিশসহ শতাধিক ব্যক্তি আহত হয়েছেন। বিএনপির দাবি, তাদের দুই কর্মী গুলিবিদ্ধ হয়ে মারা গেছেন। এদিকে জেলা আওয়ামী লীগের সভাপতির দাবি, তাদের এক যুবলীগ কর্মীকে বিক্ষোভকারীরা পিটিয়ে হত্যা করেছে। রংপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের সাথে আওয়ামী লীগের নেতাকর্মীদের পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষ হয়েছে। এতে তিনজন নিহত হয়েছেন। এই ঘটনায় সাংবাদিকসহ আহত হয়েছেন অন্তত বিশ। বিষয়টি গণমাধ্যমকে রংপুর মেডিকেল কলেজের সার্জারি বিভাগের ডাক্তার অধ্যাপক আনোয়ারুল হাসান নিশ্চিত করেছেন। সিলেটের গোলাপগঞ্জ উপজেলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সরকার পতনের এক দফা দাবি কর্মসূচি চলাকালে পুলিশের সাথে ছাত্র জনতার সংঘর্ষে দুইজন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। এক নিহতের লাশ নিয়ে বিক্ষোভ মিছিল করেছে স্থানীয়রা। রোববার চার আগস্ট বেলা আড়াইটার দিকে গোলাপগঞ্জ পৌর এলাকার ধারাবহরে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে গুলিবিদ্ধ হয় তারা। নিহতরা হলেন ধারাবহর গ্রামের মোহাম্মদ মকবুল আলীর ছেলে ব্যবসায়ী তাজউদ্দিন ও উপজেলার শিলাঘাটের বাসিন্দা সানি আহমেদ, যার বয়স আঠারো বছর। মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন গোলাপগঞ্জ উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সের আরএমও ডাক্তার শাহিন আহমদ। কুমিল্লায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাক বিক্ষোভে মিছিলে অংশগ্রহণকারীদের সাথে আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সংঘর্ষে দুইজন নিহত হয়েছেন, আহত হয়েছে তিরিশ জন। আজ রোববার চার আগস্ট দুপুরে কুমিল্লার দেবিদ্বার শহরের নিউ মার্কেট এলাকায় সংঘর্ষের সময় এ যুবক নিহত হয়। নিহত যুবকের নাম রুবেল হোসেন। তিনি দেবিদ্বার উপজেলার বারোরা গ্রামের মৃত আব্দুর রাজ্জাকের ছেলে। দেবিদ্বার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নয়ন মিয়া এই তথ্য নিশ্চিত করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা অসহযোগ আন্দোলনের প্রথম দিন রণক্ষেত্রে পরিণত হয়েছে জয়পুরহাট শহর। পুলিশ ও শিক্ষার্থীদের সংঘর্ষে নিহত হয়েছেন মেহেদী হাসান নামের এক আন্দোলনকারী। এছাড়া আওয়ামী লীগের নেতাকর্মী, আন্দোলনকারী ও সাংবাদিকসহ অন্তত পঞ্চাশ জন আহত হয়েছে। রোববার বেলা এগারোটায় বিভিন্ন স্থান থেকে মিছিল নিয়ে শহরের জিরো পয়েন্টে অবস্থান নেয় আন্দোলনকারীরা। এরপর সেখানে বিক্ষোভ সমাবেশে জড়ো হন তারা। বরিশালে আন্দোলনকারীদের সাথে সংঘর্ষে টুটুল চৌধুরী নামে এক আওয়ামী লীগ নেতা নিহত হয়েছেন। রোববার দুপুরের দিকে নগরীর সরকারি সৈয়দ হাতেম আলী কলেজের পাশে আন্দোলনকারীদের সাথে সংঘর্ষে প্রাণ হারান তিনি। নিহত টুটুল চৌধুরী বরিশাল সিটি কর্পোরেশনের বারো নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাবেক সভাপতি ছিলেন। মহানগর আওয়ামী লীগের সভাপতি এ কে এম জাহাঙ্গীর এ তথ্য নিশ্চিত করেন। নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন।